ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো পরাজয় মানে না। যাকে মেনেছিলাম জীবনের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।
এই যে বাচ্চাটাকে মার কাছে রেখে আসলে, আমাদের কি ঘোরার এখন বয়স আছে? ফ্যামিলি কি মনে করে?
ছয়টা মাস পর তুমি আমাকে নিয়ে ঘুরতে আসলে, তারপরে আমাকে কথা শোনাচ্ছ।
তো কি করব, তো কি করব আমি? আমার না ভালো লাগে না এসব, ন্যাকামি লাগে আমার কাছে।
বিয়ের আগে তো ঠিকই ঘুরতে, ঠিকই দেখা করার জন্য পাগল থাকতে।
আরে বাবা, তখনকার কথা আর এখনকার কথা আকাশ আর পাতাল। তখন তুমি আমার প্রেমিকা ছিলে, এখন তুমি আমার ঘরের বউ। তোমাকে নিয়ে ঘুরে এখন আমি ফিল পাই না।
অন্য মেয়েকে নিয়ে তো ঠিকই ফিল পাও, তাই না?
কি বলছো তুমি এসব?
তুমি না আমাকে অনেক অবহেলা করো। আমি কাউকে পরোয়া না করে তোমার সাথে বিয়ে করছি, তোমার হাতে হাত রেখে আমি পালিয়ে আসছি। পরিবারের মুখে চুনকালি দিয়ে তাদের কথা না শুনে আমি তোমার হাতে হাত রাখছি, আর আজকে তুমি আমাকে এই প্রতিদান দিচ্ছ। আমার শখের পুরুষটা নাকি এখন অন্য নারীতে আসক্ত। তোমার ওই কাঁধে মাথা রেখে কত সময় পার করছি, আর এখন তোমার ওই কাঁধে অন্য কেউ মাথা রাখে।
আরে দেখো।
থাক, আর কিছু বলতে হবে না। জানো রোহান, দুনিয়াতে তাকেই সবচেয়ে বেশি ঘৃণা করা যায় যাকে সবচেয়ে বেশি ভালোবাসা যায়। আর আজ আমি তোমাকে সবচেয়ে বেশি ঘৃণা করি।
ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ। ভালোবাসা কখনো পরাজয় মানে না।